আর তারপরে তারা যে অবাক হয়ে সেখান থেকে ফিরে এসেছিল, একটু শান্তির সাথে চিন্তা ভাবনা করলো যে কি করা যেতে পারে। আর তারপরে ভিতরে শয়তান ঢুকলো যে না না, এ মোহাম্মদকে মেনে নেওয়া যায় না, মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নেওয়া যায় না। ইয়াতিম ছেলে, গরিবের ছেলে, ওকে কেন মেনে নেওয়া যাবে নবী? যদি নবী রসুলই যদি আল্লাহকে করতে হয়, তাহলে এত বড় বড় নেতারা আছে, মাথার আছে, সর্দার আছে মক্কায়, আর তায়েফা আছে, তাদের কাউকে আল্লাহ রসুল করবে? একটা গরিব আর ইয়েতিমকে নবী রসুল করবে আল্লাহ? এটা কেমন কথা হইতে পারে? এটা কি করে মেনে নেওয়া যেতে পারে? জি, প্রথম দিকে যে কোনো আন্দোলন শুরু হয়েছে, শুনে রাখেন একটা, যে কোনো আন্দোলন শুরু হয়েছে প্রথম দিকে কিন্তু এইরকমই করা হয়েছে। প্রথম দিকে যারা ধনাঢ্য ব্যক্তি, যারা পুঁজিপতি বা যারা প্রভাবশালী, তারা চরম বিরোধিতা করেছে, অহংকার প্রদর্শন করেছে। সে হকের দাওয়াত হোক, হকের আন্দোলন হোক, আর বাতিলের দাওয়াত, বাতিলের আন্দোলন হোক, এটা মানব জাতির ইতিহাস, মানব জাতির ইতিহাস। একসময় আমাদের পশ্চিমবঙ্গে যখন প্রথম কমিউনিস্ট আসে, তখন আমরা প্রথম যুবক হতে লেগেছি, যুবক না হলেও কিছুটা বুঝতে শিখেছি, মোটামুটি 14, 15 থেকে 20 বছর এই সময়টাই মানে প্রথম কমিউনিজম আসছে, কমিউনিস্ট আসছে। তার আগে কমিউনিস্ট কেউ জানতই না। গোটা অঞ্চল খুঁজে একজন কমরেড পাওয়া যায়, একজন দুজন কমরেড কমিউনিস্ট পাওয়া যায়। সবাই ওদেরকে নিয়ে কি করে, ঠাট্টা উপহাস করে, হ্যাঁ, হেয় প্রতিপন্ন করে যে এরা কি করতে পারে, এইদের দ্বারা কি হবে, যারা কংগ্রেসি বা অন্যান্য যারা। কিন্তু সুবহানাল্লাহ, যুগের আবর্তন বিবর্তনে বিজেপির তো নাম গন্ধই ছিল না তখন পর্যন্ত, শুধু RSS এই চরমপন্থী সংগঠনগুলো ছিল, কিন্তু ওদের কোনো রকমের প্রভাব ছিল না পলিটিক্যালভাবে। তো সবাই আপন আপন জায়গায় কাজ করতে আছে, হ্যাঁ, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, আল্লাহ কোরআনে বলছেন প্রত্যেক গোষ্ঠী, প্রত্যেক জাতি আপন আপন স্থানে থেকে কাজ করতে আছে। কে কার যে কখন উত্থান হয় আর কার যে কখন পতন হয় কিছু বলা যায় না। তারপরে 10টা বছর গেল না, হঠাৎ করে চলে আসলো, হ্যাঁ, কমিউনিস্ট শাসন। সে এমন শক্তিশালী হয়ে আসলো যে দীর্ঘ 25 বছর ধরে একটানা, 25 বছর মানে 5-5 বছর করে তারা ইলেকশন জিতছে, হ্যাঁ, আর চিফ মিনিস্টার হচ্ছে জ্যোতি বসুর যুগে। সুবহানাল্লাহ, 25 বছর প্রভাবশালী একটি দল। আর তারপরে এমন পতন আসলো যে এমন হয়ে শেষ হলো যে এখন নায়ের দিকে আবার চলে গেছে। এই ইতিহাস, সেম ইতিহাস রাশিয়াতে দেখতে পারবেন, সোভিয়েত ইউনিয়নে দেখতে পারবেন আপনি, 1917 থেকে শুরু করে আপনার 80-র দশক, 1980-র দশক পর্যন্ত 70 বছর বা 90-এর কাছাকাছি পর্যন্ত, যে সোভিয়েত ইউনিয়ন টুকরো টুকরো হয়েছে ততদিন পর্যন্ত। আর চীনের অবস্থা ওই রকমই। তো প্রত্যেক জাতির একসময় উত্থান রয়েছে আর পতন রয়েছে। প্রথম যে কোনো জাতি বাতিলপন্থী হোক অথবা হকপন্থী হোক, প্রথম দিকে বিরোধিতা এভাবেই শুরু হয়েছে। আর বিরোধিতা করে, আর বিরোধিতা করার ক্ষেত্রে আপনার বিরোধিতা করেছে কার, প্রভাবশালীরা করেছে, আর যারা একবারে দুর্গত, হ্যাঁ, নির্যাতিত আর দুর্বল, তারাই সাথ দিয়েছে, তারাই সাথ দিয়েছে, হকেরও সাথ দিয়েছে। হকের ক্ষেত্রে তো স্পষ্ট আম্বিয়া রসুলগণের দাওয়াতের প্রথম সারির লোকেরা, তারা কমজোর লোকেরা হয়তো, দাস দাসী হইতো, দুর্বল লোকেরা হইতো, অসহায় মানুষরা হইতো। আর বাতিলের ক্ষেত্রে এরকমই দেখা যায় যে প্রথম দিকে সাড়া পায় না, কিন্তু বাতিল এমন মাঝে মাঝে মাথা চাড়া দেয়, এত শক্তিশালী হয়ে যায় যেটা কল্পনার বাইরে চলে যায়। এতেও অনেক শিক্ষা রয়েছে যে মুসলিম জাতির পাপের কারণে এসব হয়ে থাকে যে বাতিল শক্তিশালী হচ্ছে। যতক্ষণ পর্যন্ত মুসলিমরা তাদের তৌহিদের দিকে না ফিরে আসবে, রাসূলুল্লাহ সুন্নাহর দিকে না ফিরে আসবে, পাঁচ ওয়াক্ত সালাতের দিকে না ফিরে আসবে, ততক্ষণ আল্লাহ সাহায্য হবে না। আজকে চিন্তা করুন যে লক্ষ লক্ষ মসজিদগুলি তৈরি হয়ে আছে, সেই মসজিদে শতকরা 95 জন মুসলিম নামাজ পড়তে যায় না, বেনামাজি। শতকরা 95 জন, এটা একটু আর একটু কম করে বললাম যে 98 জন বেনামাজির কথা রয়েছে পরিসংখ্যানে, এক সময় এক পত্রিকাতে লেখা হয়েছিল, তো 95 করে দিলাম, তাহলে শতকরা 5 জন শুধু নামাজি। আর নামাজিদের মধ্যে আবার বেদাতি নামাজের সংখ্যা বেশি। নামাজিদের মধ্যে যারা পাক্কা নামাজি কিন্তু তারা অধিকাংশ বেদাতি নামাজি। আবার ওই পাঁচজন শতকরা 5 জনের মধ্যে আবার বেদাতি নামাজির সংখ্যা বেশি। তাহলে শতকরা একজন সহি শুদ্ধ নামাজ পড়নেওয়ালা, সুন্নতি নামাজ পড়নেওয়ালা। এই অবস্থা। মসজিদ ফাঁকা, বড় বড় মসজিদ ফাঁকা, মসজিদ পাকা হচ্ছে কিন্তু ফাঁকা, মসজিদ পাকা কিন্তু ফাঁকা। তাহলে আল্লাহর কাছ থেকে কি করে আশা রাখছেন যে আপনাদের কোন একটি মসজিদ আল্লাহ রক্ষা করবেন? হ্যাঁ, মুশরিক থেকে, কুফার থেকে কি করে আশা করছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? তারপরে এই অপরাধী শুধু না, শিরকের অপরাধ, গায়রুল্লাহর পূজার অপরাধ। অধিকাংশ মুসলিম ভারত উপমহাদেশে মাজার পূজায় বিশ্বাসী, পীর পূজায় বিশ্বাসী, মাজারে সেজদাকারী। তো মুসলিম হয়ে যদি মাজারে সেজদা করে গায়রুল্লাহর পূজা করেন, তো অমুসলিম যদি মূর্তি পূজা করে, তো দুটোতে পার্থক্যটা কোথায়? কেন আল্লাহ আপনাদের মতো মুশরিক যারা কথিত মুসলিম কিন্তু শিরকারী, তাদের কেন সাহায্য করবেন যেখানে কোনো পার্থক্য নাই, যেখানে আকীদাগত কোনো পার্থক্য নেই? দেখলেন দুটো অপরাধ মুসলিম জাতির। যদি চিন্তা করেন তো আমরা আসলে আল্লাহর পক্ষ থেকে নাসরুম মিন আল্লাহ ফাতহুন কারীব, সাহায্য পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছি। আসলে কোথা থেকে সাহায্য চলে আসবে? এমনি চলে আসবে? এমনি কখন আসবে না সাহায্য। ঠিক।